আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হঠাৎ করে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা আমার সামনে দেখতেছেন যে একটি প্রতিবন্ধী একটি লোক আছে, তার হাতের কবজিটি একবারে বাঁকা, হাতের নখগুলো একবারে বাঁকা, সোজা করতে পারে না। জিনিসটা জন্মগত রোগ। আর মায়ও বলতে পারে না এটা আসলে জন্মের থেকে হয়েছে নাকি জন্মের পরে হয়েছে। বর্তমানে ওর জন্ম হচ্ছে দুই হাজার চার সালে ওর জন্ম, এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে চলতেছে, একুশ বছর রানিং। কিন্তু আজ পর্যন্ত এই হাতটা দিয়ে একটা সুতা পর্যন্ত কোনো কিছু ধরতে পারে না, ইউজ করতে পারে না। আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আমি ওনাকে ধরেছি। তা আজকে যাবৎ তিন দিন চিকিৎসা করতেছি। এই তিন দিনে আমি অনেকটা আরাম পাইছি, আর বাকিটা ওর কাছ থেকেই শুনেন। যাই হোক,
অনেক থাক, অনেক থাক,
আহ তোমার রোগটা কতদিন যাবত?
জন্মের পর থেকে, মানে যখন হাঙ্গর বাড়ি তারপর তখন টের পেয়েছি আমি।
যখন হামাগুড়ি দাও তখন তুমি তোমার টের পাইছো?
হ্যাঁ হ্যাঁ, তখন হ্যাঁ।
আচ্ছা, তুমি তো টের পাও না, তোমার বাপ মা গার্জিয়ান টের পাইছে আর কি।
হ্যাঁ।
আহ এই জিনিসটা গর্ভের থেকে হয়েছে না জন্মের পরে হয়েছে, এটা কি শিওর জানতে পারছো?
না না, এটা কিছু জানি না।
আচ্ছা, তোমার বয়স বর্তমানে একুশ রানিং চলতেছে, দুই হাজার চার সালে তোমার জন্ম।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, এই হাতটা দিয়ে আজ পর্যন্ত তুমি কোনো কিছু ধরতে পারছো?
না, একটা সুতা পর্যন্ত তোলার পারি না।
একটা সুতা পর্যন্ত উঠাতে পারো নাই। আচ্ছা, যা হোক, আহ এখন বর্তমানে যে আমি তোমাকে আজ চার দিন যাবত, তাই না, চার দিন ধরে তোমাকে আমি চিকিৎসা করতেছি। তা আল্লাহ পাকের রহমতে কিছু হইলেও বুঝছো কি, কোনো কিছু বুঝতেছো, ভালো হচ্ছে না আগের মতোই আছে?
না, বোঝা যাইতেছে হালকা, মানে আগের থেকে একটু ভালো বুঝছি।
আচ্ছা, আগের থেকে একটু ভালো বুঝতেছো, তাই না? এই যে হাতটা যে বাঁকা, হাতের কবজিটা যে বাঁকা, এটা কি এর আগে কখনো সোজা করতে পারছো?
না,
একটু সোজা হয় নাই। আচ্ছা, এখন বর্তমানে কি একটু সোজা করতে পারতেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে গাইস আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু হাতটাকে প্রচুর টান দিছি, টান দেওয়া ধরছি, তারপরও আমি কিন্তু হাতটা সোজা করতে পারতেছি না। আসলে আমরা কথা না বাড়িয়ে মলমটা একটু কম বেশি দিছে, আমরা একটু কাজের ধান্দায় যাই, আমরা রুগীটারে একটু চিকিৎসা করি। আপনারা দেখবেন, যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি এরকম কোনো প্রতিবন্ধী লোক কি প্যারালাইসিস থেকে যদি হাত পা বাঁকা হয়ে যায় থাকে, আপনারা সেই ক্ষেত্রে একটু যোগাযোগ করবেন। আর কিছু কিছু লোক বলে যে স্ট্রোক করছে, স্ট্রোকের কারণে এক সাইড করে অফ হয়ে যায়। আপনাদের কারো কাছে যদি এরকম এক সাইড অফ হবে না কোনো রোগী থাকে, তা দয়া করে আমার সাথে একটু যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন, তাহলে আশা করি আপনারা আমাকে পাবেন। আর আমার ঠিকানা হচ্ছে, বর্তমান ঠিকানা কাশিমপুর, গাজীপুর কাশিমপুর, বর্তমানে আছে আমি নালদিঘি, নালদিঘির পার। যা হোক, আমি বর্তমানে রোগীরা চিকিৎসা করতেছি। আমি কিভাবে চিকিৎসা করতেছি আপনারা অল ভিডিওটা দেখবেন, কোন স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। হাতটা একটু রিল্যাক্স থাকবা, একটু রিল্যাক্স।